আজকে আমরা নিশ্চেদ সেট বা ডিসজয়েন্ট সেটস নিয়ে আলোচনা করব। দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে ওই সেট দ্বয়কে পরস্পর নিশ্চেদ সেট বলে। আমরা বুঝলাম দুটি সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান থাকবে না, অর্থাৎ কোনো উপাদানের মধ্যে কোনো মিল থাকবে না সেট দুইটির মধ্যে। আমরা একটি উদাহরণ দেই। দুইটি set এ এবং বি, এ সেটের উপাদান হচ্ছে 1 3 5 7 এবং বি সেটের উপাদান হচ্ছে 2 4 6। আমরা এখন এ এবং বি সেটের ইন্টারসেকশন বের করি। সুতরাং এ ইন্টারসেকশন বি সমান, আমরা এ এবং বি সেটের উপাদানগুলোকে লিখে নিব মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন দিয়ে। এবার দেখব এখানে এই দুইটি সেটের উপাদানের মধ্যে কোনো উপাদানের মিল আছে কিনা, অর্থাৎ কোনো উপাদান দুইটা সেটের মধ্যেই বিদ্যমান আছে কিনা। এরকম কোনো উপাদান নাই, তার মানে এ ইন্টারসেকশন বি এর কোনো উপাদান নাই, অর্থাৎ এটি একটা ফাঁকা। এই আর আমাদের সংজ্ঞার মধ্যেই ছিল যখন কোনো সাধারণ উপাদান না থাকবে, অর্থাৎ এ ইন্টারসেকশন বি যখন ফাঁকা হয়ে যাবে তখনই আমরা সেট দ্বয়কে পরস্পর নিশ্চেদ সেট বলতে পারি। এবারে শক্তি সেট বা পাওয়ার সেটস। কোনো সেটের উপাদানগুলো দিয়ে যতগুলো উপসেট গঠন করা যায় তাদেরকে উক্ত সেটের পাওয়ার সেট বা শক্তি সেট বলে। মনে করি এ একটি সেট, তাহলে এ সেটের যতগুলো উপসেট হয় তাদের সেটকে এ সেটের শক্তি সেট বলে। আর এ সেটের শক্তি সেটকে আমরা এইভাবে লিখে প্রকাশ করি, পি দিয়া ব্র্যাকেটের ভিতরে এ দিব, অর্থাৎ পাওয়ার সেট এ দ্বারা প্রকাশ করা হয়। একটা উদাহরণ যদি দেই আমরা, যেমন এ সমান 2 3 হলে পি এ নির্ণয় করে, অর্থাৎ এ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা এ সেটের উপসেটগুলো নির্ণয় করি এখন। এ সেটের উপসেট অর্থাৎ এ সেটের উপাদানগুলো দিয়ে যতগুলো আলাদা আলাদা সেট গঠন করা যাবে সেগুলোই হবে এ সেটের উপসেট। আমরা প্রথমে একটা একটা উপাদান নেই 2 3, এবার দুইটা উপাদান একসাথে নেই 2 এবং 3। এবার আমরা কোনো উপাদান নিব না, অর্থাৎ এখন ফাঁকা। এই চারটা ভিন্ন ভিন্ন সেট গঠন করা যায় এ সেটের উপাদান দিয়ে, অর্থাৎ এ সেটের এই চারটি উপসেট হয়, এর চেয়ে বেশি উপসেট হয় না। তাহলে এই প্রত্যেকটা সেটই হচ্ছে এ সেটের এক একটা উপসেট, আর এই সবগুলোই হচ্ছে এ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। এই হচ্ছে এ সেটের পাওয়ার সেট বা শক্তি সেট।